মৃত্যুর পরেও ব্যাঙ্কে আমাদের কত টাকা রয়ে যায় অথচ আমরা জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না জীবনে কী যোগ করতে হবে আর কী বাদ দিতে হবে তার কিছু নমুনা বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন আর দিনে একবার গায়ে রোদ লাগান একদিনে এক ধনকুবের মালিক মারা গেলেন ভদ্রলোকের বিধবা স্ত্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত্যু স্বামীর ড্রাইভারকে বিয়ে করে ফেললেন সদ্যবিবাহিত ড্রাইভার মনে মনে বলল এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করছি এখন দেখি আমার হৃদয় এবং মালিকেই আমার জন্য শ্রম দিয়ে গেছেন নিরেট সত্যটি হল অধিক ধনবান হওয়ার চেয়ে সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায় দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের সত্তর পার্সেন্ট অব্যবহৃত হয়ে যায় একটি মূল্যবান এবং দ্রুত গতির গাড়ির সত্তর পার্সেন্ট গতির কোনো দরকারই হয় না প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাস করে না কারো কারো এক মালমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিনই পরা হয়ে ওঠে না আপনার সারা জীবনের পরিশ্রমলব্ধ অর্থের সত্তর পার্সেন্ট আসলে অপরের জন্য আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন বছরে একবারে আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না তাহলে করণীয় কি অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না মানুষকে ক্ষমা করে দিন রাগ পুষে রাখবেন না মনে রাখবেন কেউ এই রক চ্যাটা মানুষকে পছন্দ করে না আড়ালে আবডালে পাগলা বলে ডাকে পিপাসার্থ না হলে জল পান করুন শরীরে কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয় যতই বয়স হোক না আর ব্যস্ত থাকুন না কেন জীবনসঙ্গীর মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন রেস্টুরেন্টে খেতে নিয়ে যান তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকার এবং থাকবে ক্ষমতার হলেও বিনয় হন সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এবং ভিন্ন দেশেও বিরাতে যান ধনী না হলেও তৃপ্তি থাকুন মনে রাখবেন সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না মাঝে মাঝে ভোরের সূর্যোদয় রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুলবেন না বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন আর দিনে একবার গায়ে রোদ লাগাবেন মাঝে মাঝে উচ্চস্বরে হাসবেন জীবন্ত একটাই তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন